বেদাতের সংজ্ঞা বেদাতের সূচনা কিভাবে হয় বেদাতের স্বরূপ কি বেদাত কত প্রকার বেদাতের প্রকার সম্পর্কে ভুল ধারণা বেদাত নির্ণয় মূলনীতি কি বেদাতিদের আচরণ কেমন হয় বেদাত কিভাবে প্রসার লাভ করে বেদাত সৃষ্টির কারণ সমূহ কি কি এ সমস্ত বিষয় নিয়ে আমরা গত মাজলিসে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করেছি ওই আলোচনাগুলি সকলকে শুনতে হবে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এই মাঝে বেদাতের একটি গুরুত্বপূর্ণ দিক দিয়ে আলোচনা করব আর সেটি হচ্ছে ভয় ভয় পরিণতি কে কে বেদাতের ক্ষতিকর দিকগুলো কে কে বেদারতের ক্ষতিকর দিক অনেক অসংখ্য অগণিত আমরা এর মধ্যে থেকে বেদারতের তেরোটি ক্ষতিকর দিক তুলে ধরব তেরোটি চিত্র তুলে ধরব ইশাআল্লাহ আল্লাহ তার আমাকে তৌফিক এনায়েদ করেন আমিন ইয়ারবান আল আহিন তো বেদারতের ভয়াবহ পরিণতির এক নম্বর পরিণতি হচ্ছে বেদাত হচ্ছে আমলের ক্ষেত্রে সীমালঙ্ঘন ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এর কোনো কিছু অস্বীকার করাটা এর বিপরীত ইসলামের মধ্যে নতুন কিছু অনুপ্রবেশ ঘটানোটা হচ্ছে বেদাত আর এই উভয় কাজটাই হচ্ছে অত্যন্ত সীমালঙ্ঘন আর এই সীমালঙ্ঘনের কারণে আল্লাহ পূর্ববর্তী অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন আজ সামুদ নমরুদ ফ্রাউন এরা ছিল সীমালঙ্ঘনকারী জাতিদের অন্তর্ভুক্ত পুরানুল কারিমে এ ব্যাপারে কঠোর সতর্ক বাণী উচ্চারণ করা হয়েছে আল্লাহ তালিস করছেন নিশ্চয়ই আল্লাহ সীমা পছন্দ করেন না সুরা মায়েদা সাতাশি নম্বর আয়াত বেদাতের দুই নম্বর ক্ষতিকর দিক হলো বেদাত মানে রাসুল উল্লাহ সাল্লাহস্লামের বিরুদ্ধে খেয়ালতের অভিযোগ কোন ব্যক্তি বেদাত চালু করার মাধ্যমে অথবা বেদাতি আমল করার মাধ্যমে এটাই প্রমাণ করলো যে আল্লাহ তা তার রাসুলের উপর আমানত হিসাবে যে ইসলাম দিয়েছেন রাসুল উল্লাহ সাল্লাম সেই ইসলামকে যথাযথভাবে উম্মতের নিকট পৌঁছে দেননি বরং তিনি খেয়ানত করেছেন এর জন্য বেদাত চালু বেদাত চালু করতে হয়েছে দুই নম্বর বিষয় হচ্ছে বেদাত মানে রাসুল্লাহর বিরুদ্ধে খেয়ানতের অভিযোগ করা বেদাতের তিন নম্বর দিক হচ্ছে বেদাত শয়তানের একটি বড় অস্ত্র শয়তান মানুষকে অন্যান্য নিষিদ্ধ কাজে লিপ্ত করার তুলনায় খুব সহজেই বেদাতি লিপ্ত করে দেয় কারণটা হচ্ছে বেদাতি কর্মসমূহ সাধারণ মুসলিমদের কাছে স্পষ্ট নয় এমনকি তারা বেদাত সম্পর্কে তেমন সতর্কও নয় এই কারণে বেদাতি আমর সমূহ এত বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয় যা কোনো ফরজ এবার ক্ষেত্রেও করা হয় না বেदात চতুর্থ নাম্বার কতই কর্তৃক হলো বেদাত মানুষকে পথভ্রষ্ট করে দেয় বেদাতকারী সহজে পথভ্রষ্ট হয়ে যায় কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন সেগুলোই হক এর বাইরে যা কিছু আছে সব ভ্রান্ত এজন্য আল্লাহ তায় ইরশাদ করেছেন বা সত্য ত্যাগ করার পর বিভ্রান্তি ব্যতীত আর কি বাকি থাকে মুসলিম বিয়াল্লিশ সুনানে পনেরোশো সাতাত্তর সুনান 45 نمبر دارمي پرتوم 64 نمبر حدیث عن جابر بن عبد الله قال كان رسول الله صلى الله عليه وسلم اذا خطب يقول اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل بدعه ضلاله জাবির দিনে বর্ণিত তিনি বলেন রাসুল উল্লা যখন খুতবা দিতেন তখন বলতেন নিশ্চয় সর্বোত্তম কথা হলো আল্লাহ কিতাব সর্বোত্তম হেদায়ত হল মোহাম্মদ সাল্লামের হেদায়েত আর সর্বনিকৃষ্ট বিষয় হলো মন করা নবোদ্ভাবিত বেদাত এবং এর প্রত্যেকটি বেদাতই পথভ্রষ্টতা এখানে নবীজি বলছেন কুল্ল বেদা সমস্ত বেদাতি পদভ্রষ্টতা ভালো বেদাত পদভ্রষ্টতা খারাপ বেদাত পদভ্রষ্টতা আমাদের সমাজে আলেমরা অনেক আলেমরা বলে থাকে বেদাত দুই প্রকার ভালো বেদাত খারাপ বেদাত তো খারাপ বেদাত তো পদভ্রষ্টতা কিন্তু ভালো বেদাতে অসুবিধা নেই তারা আর বেদাতে হাসানা আমি এ সমস্ত আলেমদেরকে প্রশ্ন করতে চাই যে দুনিয়াতে খারাপ কোনো বেদাত আছে কিনা সবই তো ভালো বেদাত যারা এই সালে সব করে টাকা পয়সা নেয় খায় বেদাতে কার্যক্রম করে চল্লিশা তিন দিনা আরো জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী আরো সম্মিলিত মোনাজাত পাঁচ সপ্তাহ সালাতের পর আরো যত বেদাত আছে এই সবাই তো বেদাতগুলি গুলি করে সবার দৃষ্টিকোণ থেকে তো এগুলো ভালো বেদাত খারাপ বেদাত না আসলে খারাপ বেদাত বলতে দুনিয়াতে কিছু নাই আর ভালো বেদাত আর খারাপ বেদাত যেটাই হোক সবই পথভ্রষ্টতা নবীন বলছেন কুল্লু বেদা আতিন দলালা সমস্ত বেদাত পথভ্রষ্টতা অর্থাৎ কুল্লু বেদা আতিন হাসান আতিন দলালা অকুল্লু বেদা আতিন সাইয়া দলালা সমস্ত ভালো বেদাত পথভ্রষ্টতা সমস্ত খারাপ বেদাত পথভ্রষ্টতা এর জন্য ভাগাভাগি যাইস নেই এটা মর্যাদিতে আল ফেসানি রে কণ্ঠে নিষেধ করে গেছেন বেদাতের কোন বিভক্তি নেই ভালো খারাপ এরকম কোনো বিভক্তি নেই সমস্ত বেদাত যাই হোক তো বেদাতের পঞ্চম ক্ষতিকর দিক হলো বেদাত সমাজে ফেদনার সৃষ্টি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে আবদুল্লাহ মা সৌদ রু বলেন তোমাদের তখন কি অবস্থা হবে যখন ফেতনা তোমাদেরকে আচ্ছাদিত করে নেবে যখন ফেতনা বা করা হবে তখন লোকেরা বলবে সোমনাথ অপসারিত হয়েছে একজন জিজ্ঞেস করলো হে আবু আব্দুর রহমান এরূপ কখন হবে তিনি বললেন যখন তোমাদের কারির সংখ্যা অধিক হবে এবং ফকিরের সংখ্যা অধিক অধিক কম হবে কারির সংখ্যা বেশি হবে অভিজ্ঞ আলেমের সংখ্যা কম হবে তোমাদের নেতার সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমাদক সংখ্যা কমে যাবে এবং আখেরাতের কর্ম দ্বারা দুনিয়ার সম্পদ অন্বেষণ করা হবে হাদিসটা আছে দারেমিতে দারেমি এক খন্ডল চৌষট্টি নম্বর হাদিস বেদাতের ষষ্ঠ ক্ষতিকর দিক হল বেদাত মুসলিম উম্মার ঐক্য বিনষ্ট করে বেদাত মুসলিম ঐক্য বিনষ্ট করে যেহেতু বেদাত সাধারণ দৃষ্টিকোণ থেকে উত্তম ও নেকির কর্ম হিসাবেই মনে হয় ফলে সাধারণ মানুষ প্রাথমিকভাবে এটিকে বেদাত হিসাবে চিহ্নিত করতে পারে না অতঃপর যখন কোন জ্ঞানী ব্যক্তির কাছে বিষয়টি ধরা পড়ে এবং তিনি এ ব্যাপারে জাতিকে সতর্ক করতে চান তখন কিছু লোক তার পক্ষ অবলম্বন করে এবং কিছু লোক তার বিরুদ্ধাচরণ শুরু করে দেয় এভাবে মুসলিম বিভক্ত হয়ে যায় বেদাতের সপ্তম বেদাত আল্লাহ দিনকে বিকৃত করে দেয় ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এর মধ্যে কোনরূপ পরিবর্তন বা পরিবর্তনের সুযোগ নেই কিন্তু বেদাতের অনুপ্রবেশ দিনের মধ্যে পরিবর্তন পরিবর্তন বা বিকৃতি ঘটায় অতবার দিনকে এমন পর্যায়ে নিয়ে যায় যে ইসলামের প্রকৃত অবস্থা নির্ণয় করাই কঠিন হয়ে পড়ে যেমনটি যেমনটি করেছিল পূর্ববর্তী পদপ্রষ্ট জাতি ইহুদি নাসারা আর অন্যান্য ধর্ম অবলম্বীরা তারা আল্লাহর বিধান পাওয়ার পরও দিনকে বিকৃত করে ফেলেছিল বেদাতের মাধ্যমে বেদাতের অষ্টম ক্ষতিকর দিক হল বেদাত সুন্দরের বিলুপ্তি ঘটায় বেদাত সুন্দরের বিলুপ্তি ঘটায় এটা আমরা খুব বেশি দেখি যেখানে বেদাত সেখানে সুন্দর নাই যতটুকু বেদাত প্রচার লাভ করবে ওই পরিমাণ সুন্দর আল্লাহ তালা উঠাই নেবেন

বেদাহাতের অনুপ্রবেশ ঘটায় তখন আল্লাহ তাআলা ওই পরিমাণ শূন্য তাদের থেকে তুলে নেন যা কেমন পর্যন্ত আর কখনো তাদের নিকট ফিরে আসে না সুনানে দারেমি নিরানব্বই নম্বর পৃষ্ঠা এবং এটা আছে মেশকাদুল মাসাবি একশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা একশো অষ্টআশি নম্বর হাদিস অনুরূপভাবে ইবনে শিরিন রহমতুল্লাহ আলী তিনি বলেন মা আখাদা রজরুন বিবিদ আতিন বা রজ কোন ব্যক্তি যে পরিমাণ বেদাত করে সেই পরিমাণ সুন্নত তার থেকে বিলীন হয়ে যায় সুনাদারিমি দুশো চোদ্দ তো এর উদাহরণ হচ্ছে খরচ সালাতে পর রাসুল উল্লা সামের সুন্দর হলো বিভিন্ন মাশরুম দোয়া পৃথক পৃথকভাবে পাঠ করা এখন যদি সালাতের পর ইমাম সাহেব হাত তুলে ধোয়া করে এবং সকলে তার সাথে দোয়া শরিক হয় তাহলে রাসুল উল্লা সামের উপরুক্ত সুন্দরটি বিলুপ্ত হয়ে গেল পৃথক পৃথকভাবে যে মাছর দোয়া পড়তে হয় এই সুন্দরটি উঠে গেল আমরা এটা সরাই এটা আমরা বাস্তবিক দেখি এই বেদাতটা আমাদের বাংলাদেশে ভারত পাকিস্তান চালু হওয়ার পর থেকে মাসলুম দুয়ার যে সুন্দরগুলি আছে বেশিরভাগই উঠে গেছে বেশিরভাগ লোকই শুধু মোনাজাত করে চলে যায় সুন্নত পরে কিন্তু মাসলুম দুয়া গুলি বাদ দিয়ে দেয় অথচ মাসলুম দুয়া গুলি খুবই গুরুত্বপূর্ণ সুন্নত আদির মধ্যে আসছে আয়তন করছে যে ব্যক্তি বা সোনাদের পর পর্বে মৃত্যু ব্যতীত জান্নাতে ঢোকার কোন অন্তর্

পাঁচ ওয়াক্ত সালাতের পরের সম্মিলিত মুনাজাতকে উপেক্ষা করা উচিত। নেতারা যদি ইমাফে ভালো করে মুসলিমদেরকে বোঝাইতেন অবশ্যই তারা এটা গুরুত্ব করবে। এই মাশা আমরা চাকরি ভয় এগুলি বলে না। তারা ভাবে যে যারা সম্মিলিত মুনাজাতের কথা বললে চাকরি ছুটে যাবে এই ভাবে হবে। কত কি সমস্যা। আসলে মূলত চাকরি ভয় সোনার থেকে তারা দূরে আছে এবং সুন্দর থেকে চাকরির দামটা এদের কাছে বেশি যাই হোক বেদাতের নবম ক্ষতিকর দিক হল কারণে আমল বিনষ্ট হয়ে যায় বেদাতের কারণে আমল বিনষ্ট হয়ে যায় বেদাত মানুষের জন্য এতটাই মারাত্মক যে এর কারণে ব্যক্তির সমস্ত আমল বরবাদ হয়ে যায় আল্লাহতালা বাতিল করে দেন حديث شيخ عن علي قال ما عندنا شيء الا كتاب الله وهذه الصحيفة عن النبي صلى الله عليه وسلم المدينة حرم ما بين عائل الى كذا من احدث فيها حدثا او اوى محدثا عليه لعنة الله والملائكة والناس اجمعين لا يقبل منه صرف ولا عطس অর্জুন আলী থেকে বর্ণিত তিনি বলেছেন আমাদের কাছে আল্লাহ কেতাব এবং রাসুল উল্লা এবং রাসুলামের পক্ষ থেকে এই সহিফা ব্যতীত আর কিছুই নাই মানে কেতাব এবং সুন্দর ছাড়া আর কিছুই নেই এতে বর্ণিত আছে অর্থাৎ হাদিসের মধ্যে আসছে মদিনার আয়ের নামক স্থান থেকে অমুক স্থান পর্যন্ত হারাম অর্থাৎ সম্মানিত মদিনার আয়ের স্থান থেকে অমুক স্থান পর্যন্ত সম্মানিত এখানে যদি কেউ কোরআন সন্ন্য বিরুদ্ধে নতুন কিছু আবিষ্কার করে নতুন কিছু বেদাত তৈরি করে কিংবা বেদাত সৃষ্টিকারীকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর সকল ফেরেশতা এবং সকল মানব কুলের অভিশাপ বর্ষিত হয় যে ব্যক্তি এই জায়গাটার মধ্যে বেদাতে কার্য করে অথবা বেদাত বেদাত সৃষ্টিকারে কার দেয় তার উপর আল্লাহ সকল ফেরেশতা মানব কুলের অভিশাপ বর্ষিত হয় তার কোনো ফরজ বা নকলে বাদক

الذين ضلل سعيهم في الحياه الدنيا وهم يحسبون انهم يحسنون الصنع তাদেরকে বলে দাও আমি কি তোমাদেরকে আমলের দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের সম্পর্কে সংবাদ দিব তারা তো সব লোক পার্থিব জীবনে যাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে অথচ তারা মনে করে যে তারা সৎকর্মই করছে কাহাফ।

যারা আল্লাহর ইবাদত করে আল্লাহর পছন্দনীয় পন্থার বিপরীত যারা আল্লাহর ইবাদত করে আল্লাহর পছন্দনীয় পন্থার বিপরীত তারা যদিও মনে করছে যে তারা ঠিকই কাজ করছে এবং আশা করে যে তাদের আমল আল্লাহ নিকট স্বীকৃত এবং গৃহীত হবে অথচ প্রকৃতপক্ষে তারা ভুল নীতির অনুসারী এবং তাদের আমল আল্লাহ নিকট প্রত্যাখ্যাত কাছের তারlceilবনের গাছের মধ্যে এটা ব্যাখ্যাটা আছে বেদাতের দশম ক্ষতিগত দেখুন বেদাতি আমলকারী পক্ষে তওবা করে সুযোগ হয় না বেদাতে আমলকারী পক্ষে তবা করার সুযোগ হয় না যে কোনো পাপের ক্ষেত্রে পাপী এটা জানে যে সে যা করতে যাচ্ছে তা একটি অপরাধ একদম নিশ্চিত শাস্ত্রের বিধান রয়েছে পাপের মধ্যে যখন এরূপ কোনো অনুভূতি জাগবে ঠিক তখনই সে অনুতপ্ত হয়ে সৎ পথে ফিরে আসার জন্য দিকে দাবিত হবে কিন্তু বেদাত হচ্ছে এমন একটি আমল যা পালন করলে আমলকারী মনে এ ধারণা কখনো জাগ্রত হয় না যে এটা একটি অপরাধ বরং উক্ত আমলটিকে অধিক সবের কাজ হিসাবে মনে করে অতবর তাকে এ ব্যাপারে সতর্ক করা হলেও

ছয় হাজার ছয়শো চোদ্দ শোহাবুলেমান নয় হাজার চারশো ছাপ্পান্ন হলো বেদার উপর আল্লাহ এবং ফেরেশতাদের অভিশাপ ঘর্ষিত হয় বেদারদের উপর সং আল্লাহ তাআলা ও সমগ্র ফেরেশতাও অভিশাপ বর্ষণ করে আর কেমতি দিন সমগ্র মানব জাতীয় তাদের উপর অভিশাপ বর্ষণ করবে

সমগ্র মানব কুমের অভিশাপ হবে মতের দিন তার কোনো ফরজ ও নফল আবাদত কবুল হবে না তিন হাজার তিনশো উননব্বই বেদাতের বেদাতে মারাত্মক ক্ষতিকর দিক হলো বেদাতিরা হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে বেদাতিরা হাওজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে দিন যখন সমস্ত মানুষ চরম পিপাসায় কাতরাতে থাকবে তখন একমাত্র হাওদের কাউসারই হবে পিপাসা মেটানো একমাত্র মাধ্যম কেবল উম্মে মোহাম্মবাদীকেই এই পানি পান করার সুযোগ দেওয়া হবে কিন্তু বেদাতিদেরকে তাহতে অর্থাৎ হাওদের কাউসার হতে দাঁড়িয়ে দেওয়া হবে হাদিসটা হচ্ছে একশো আট ছয় হাজার একশো আট থেকে একশো নয় মুস্তাদ আহমাদ ছাব্বিশ হাজার পাঁচশো অষ্টআশি আল صحبة بن سعد يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول أنا فرضتكم على الحوض من ورده شرب منه ومن شرب منه لم يضم بعده ابدا لا يرد علي أقوام اعرفهم ويعرفوني ثم يحل بيني وبينهم قال أبو حازم فسمع النعمان بن ابي حجاش وأنا احدثكم هذا فقال هذا سمعت سهلا فقلت نعم قال وأنا أشهد على أبي سعيد الخضري سمعته يزيد فيه يقول لا سمعته يزيد فيه يقول إنهم مني فيقول إنك لا تدري ما بطلوا بعدك فأقول سوخا سوخا لمن بطل بعضي سهل إذن سعد وتبنيت আমি নবী কারিম সালামকে পড়তে শুনেছি আমি হাওতে কাউসারে তোমাদের অগ্রগামী প্রতিনিধি হব যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে পানি করবে আর যে পানি পান করবে সে আর কখনো সিনাক্ত হবে না আর এমন সব লোকদেরকে আমার নিকট উপস্থিত করা হবে যাদেরকে আমি উন্নতি হিসাবে চিনতে পারবো আর তারাও আমাকে চিনতে পারবে তারপর আমার এবং তাদের মাঝে পর্দা পড়ে যাবে অবসায় অতিরিক্ত শব্দে বর্ণনা করেন তখন তারা তো আমার মত বলা হবে আপনি জানেন না আপনার পর তারা দিনের বিষয়ে কি কি পরিবর্তন করেছে তখন আমি বলবো দূর হও দূর যারা আমার পরে দিনের মধ্যে পরিবর্তন এনেছ তারা দূর হক্ষণ বেদাতের তেরোতম ক্ষতিকর দিক হলো বেদাতিদেরকে কেমতের দিন জাহান নামে নিক্ষেপ করা হবে কোন বেদাতি আমল করার অর্থ হচ্ছে আল্লাহ মোতার বিরোধিতা করা কোন বেদাতি আমলের উপর আমল করার অর্থ হচ্ছে স্বয়ং আল্লাহ ও তার আসলের বিরোধিতা করা আর তাদের বিরোধিতা করাই

কারণ নিকট সৎপথ প্রকাশিত হওয়ার পর হকপথ প্রকাশিত হওয়ার পর সে যদি রাসুলের বিরুদ্ধাচরণ করে এবং ব্যতীত অন্য পথ অনুসরণ করে তবে যেদিকে সে ফিরে যায় সেদিকে তাকে ফিরিয়ে দেব অবশ্যই সে তাকে জাহান নামের আগুনে জলসাব আর তা কতই না মন্দ আবাসের স্থল এর জন্য বলা যায় বেদাতের পরিণাম অত্যন্ত ভয়াবহ অত্যন্ত ক্ষতিকারক বেদাত মানুষের এমন ক্ষতি সাধন করে যার শেষ পরিণতি হিসাবে জাহান্নাম নাম ঠার আর কিছুই অবশিষ্ট থাকে না সুতরাং আল্লাহ তালা আমাদেরকে বেদাতের গুণা থেকে সর্বদা সুরক্ষিত থাকার তফিকদান দান করুন এবং জাতিকে সতর্ক করার তফিকাদান করুন امين يا رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته